কত কষ্ট টিয়া রে।
তা কান্দিয়ে না, কি করবেন উনি। সালামু আলাইকুম। দেখেন, এই যে হলো ওনার এই দোকানের মালিক, উনি মসজিদে গেছে, মসজিদ তালা মারে। এখন আজকে শুক্রবার, জুম্মার নামাজে গেছে, কিন্তু মসজিদ থেকে আসার পরে দেখেন ওনার ক্যাশ ভাঙ্গিয়া, ক্যাশ ভাঙ্গিয়া, এরপরে মনে করেন যে, দাঁড়ান, এটা দেখা যায় ক্যাশটা ভাঙ্গিয়া, এই যে এগুলা দিয়ে ক্যাশ ভাঙছে, এগুলা দিয়ে ক্যাশটা ভাঙ্গিয়া, ক্যাশতে সব তালা, সব কিছু, টাকা পয়সা যা আছে সব লয়ে গেছে।
আমাদের নিরাপত্তা কোথায় তাহলে?
আপনি কেন গেছিলেন? মসজিদে গেছিলেন কেন?
আমি মসজিদে গেছি, তো এই তালা, ক্যাশের তালা মারি।
দেখেন এবার, এর আল্লাহর কাছে বিচার দেন, আর কি করবেন কন?
হ্যাঁ, হ্যাঁ, আরে টিয়া রে। কত কষ্ট টিয়া রে।
তা কান্দিয়ে না, কি করবেন? উনি কান্না করতেছে, মুরব্বী মানুষ। দেখেন, চোরের আসলে কোনো ধর্ম হয় না, কর্ম হয় না। এগুলা কোন ধরনের? একটা মানুষ মসজিদে গেছে নামাজ পড়ার জন্য, আইসা দেখে যে তার ক্যাশ ভাঙ্গিয়া সব টাকা নিয়ে গেছে। এরা কার কাছে বিচারটা দেন বলেন তো? যারা চুরি করে ভাই, আপনারা কি কি বুঝতেছি না। মানুষের অপরাধ, কষ্ট করে খান আপনারা, ইনকাম করে খান, কাজ করে খান, মানুষের টাকা পয়সা এভাবে চুরি করে, এগুলা তো ভাই ভালো না। যে মুরব্বী মানুষ উনি দেখেন, বয়স্ক মুরব্বী, উনি কান্না করতেছে। আপনি কান্না করিয়ে না, আল্লাহ ভরসা।
আল্লাহর কাছে বিচার দিছি, আল্লাহ তুই তার বিচার করিও।
আল্লাহর কাছে বিচার দেন। দেখেন। তো ভাই, একটু সাবধানে থাকেন আপনারা, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান একটু সুন্দরভাবে লক করে যাবেন, আর কিছু করার নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।